আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আমরা অনেকে হিজামা কি, হিজামা কি উপকারে আসে, হিজামা আমরা কেন করাবো, এই সম্পর্কে আসলে অনেক শুনে থাকি, কিন্তু আসলে এই চিকিৎসা সম্পর্কে এখন অবধি অনেকে জানেন, আবার অনেকেই জানেন না। চিকিৎসাটা আসলে খুব প্রাচীন চিকিৎসা, এটা অনেকে শুনেছি, কিন্তু আসলে প্রাচীন চিকিৎসা হইলেও এটা অনেক কার্যকরী চিকিৎসা। আসলে বেশিরভাগ ন্যাচারাল চিকিৎসাই প্রাচীন চিকিৎসা। আমাদের নবীজি হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামেরও আরো 5000 বছর আগে থেকে এই চিকিৎসা প্রচলিত ছিল। তবে ওনাকে আল্লাহ তাআলা খাস দিয়েছেন যখন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঊর্ধ্বগমন করতেছিলেন মেরাজের রাতে, তখন আল্লাহ তাআলা ফেরেশতাদের দিয়ে জানাইছেন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যে ইয়া রাসূলুল্লাহ আলাইকা বিল হিজামা, আপনি হিজামা করান, আপনার উম্মতকে হিজামা করার জন্য আদেশ করেন। তো ওনার জন্য খাস কিছু মৌজেজা হিসেবে দেওয়া হয়েছে। এই জন্য এই চিকিৎসার গুরুত্ব এবং উপকারিতাটা আসলে অসীম বলা যায়, অপরিসীম বললেও ভুল হবে, অসীম। এখন আসি আসলে হিজামাটা কি। হিজামাটা হচ্ছে একটা চোষণ প্রক্রিয়া, যেটার মাধ্যমে আসলে নেগেটিভ একটা সাকশনের মাধ্যমে এরকম একটা কাপ, এই কাপটা শরীরের মধ্যে এভাবে লাগানো হয়। লাগানো হইলে এরকম একটা গান দিয়ে এই কাপটা সেট করে এইভাবে জাস্ট এটা নেগেটিভ সাকশনের মাধ্যমে কিছু সময় রাখা হয়। তো রাখা হওয়ার পর এর পরবর্তীতে আস্তে আস্তে এই কাপটা খুলে ফেলে এখানে জাস্ট হালকা লাইট ইনসিশন দিয়ে দেয়। এখানে দেখেন একটু হালকা কালার হয়ে গেছে। তো এখানে লাইট একটা ব্লেডের ইনসিশন করা হয়, যেটাকে আঁচড় বলা হয়। হাদিসের মধ্যেও এই ভাষা আসছে যে আঁচড় দেওয়া। এবং এই চিকিৎসাটা বর্তমানে ইউনানি চিকিৎসার আন্ডারে। এবং হিজামা চোষণ প্রক্রিয়ার মাধ্যমে যে ইনসিশন করা হইলো, যে আঁচড় কাটা হইলো, এরপরে যে ব্লাডটা বের হয় এটা আমাদের চামড়ার স্তর থেকে আসে এবং আমাদের প্রত্যেকটা অর্গান ভিত্তিক আমরা হিজামা করি এবং এর থেকে অর্গানগুলা খুব শক্তিশালী হয়, মজবুত হয় এবং আরো বেশি রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে। কিভাবে? নাইট্রিক অক্সাইড বুস্ট হওয়ার মাধ্যমে। এই নাইট্রিক অক্সাইডটা আমাদের ব্রেইন, যখন আমরা এখানে চামড়ার উপরে সেকেন্ড লেয়ারে কোলেস্টেরলের লেয়ার পর্যন্ত আমরা ইনসিশন করি, দ্বিতীয় লেয়ার চামড়া, তো সেখানে নিচে আমাদের বডিতে 4 মাস পর পর যে রক্ত জমা হয়, ওই জমাট রক্তটা শরীরে যেটা পুরনো থেকে যায়, নতুন হওয়ার পরে পুরনো যে রক্তটা শরীরে থেকে গেল, ওইটা স্কিনের এই লেয়ারে, সেকেন্ড লেয়ারে এই ক্যাপিলারির নিচে জমা হয়। জমা হলে সেইটা দীর্ঘদিন জমা দিতে আমাদের শরীরে শ্বাসকষ্ট, অ্যালার্জি, ঠান্ডার সমস্যা, ব্যথার ভালো ধরনের পেইন সমস্যা, বিশেষ করে ব্যাক পেইন, আর্থ্রাইটিস, বিভিন্ন ধরনের জয়েন্ট পেইন, তারপরে যে কোনো ধরনের আমাদের লাম্বার ডিস্কের পেইন, সার্ভাইকালের পেইন, আমাদের থোরাসিকের পেইন, পিঠের ব্যথা, ঘাড়ের ব্যথা, কোমরের ব্যথা এবং ফ্রোজেন শোল্ডার থেকে শুরু করে পায়ের হাঁটুর ব্যথা, ম্যাক্সিমাম রোগের জন্যই এই চিকিৎসা উপকারী। এবং মাইগ্রেন থেকে শুরু করে মাথা ব্যথা, ঠান্ডা সমস্যা, অধিকাংশ রোগের জন্য এই জন্য উপকারী। একই সাথে রোগ প্রতিরোধ ক্ষমতাও বাড়তেছে এবং যেই জায়গাগুলো দিয়ে ব্লাড সার্কুলেশন ঠিক হচ্ছিল না, ওই জায়গাগুলো থেকে টক্সিনগুলো বের করে দেওয়ার দ্বারা একই সাথে নার্ভ দিয়ে রক্ত চলাচল, ব্লাড সার্কুলেশনের ফ্লো, গতি বেড়ে যায়। এতে করে এটা কারো ক্ষেত্রে 3 বার, কারো 4 বার, এরকম এক একটা সেশন লাগে এক একদিন রোগীদের জন্য। এটা রোগীদের ট্রিটমেন্ট করার সময় বোঝা যায়। আর হিজামাটা আসলে আমরা কেন করাবো? হিজামা আমরা এই জন্য করাবো যে 1 নম্বর হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ চিকিৎসা, দ্বিতীয়ত হচ্ছে এটা সাইন্টিফিক্যালি মেডিকেলি প্রমাণিত, WHO, World Wide Health Organization যেটা, সেখান থেকেও অনুমোদিত এই চিকিৎসা। এবং একই সাথে এটা বর্তমানে ইউনানি চিকিৎসার আন্ডারে, এবং এটা আপনার কোনো প্রকারের কোনো সাইড এফেক্ট নেই, শুধু 3 দিন পর্যন্ত অ্যালার্জেটিক খাবার খাওয়া এবং ভারী কাজ করা এবং রোদে যাওয়া থেকে বিরত থাকতে হয়, এটাই রেস্ট্রিকশন। এর বাইরে কোনো রেস্ট্রিকশন নাই, কোনো সাইড এফেক্টও হয় না। আর একই সাথে মানুষের বয়সের ভাঁজ কমে আসে, আপনার শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে, শরীরে ব্লাড সার্কুলেশন বাড়ে এবং একটা বয়স্ক মানুষের বডির মধ্যে যত ধরনের একটা বয়স্ক মানুষের শরীরে যত বেশি থেকে বেশি কঠিন রোগ হোক, সেই রোগের থেকেও সে প্রতিকার পায় এবং আধ্যাত্মিক নানান ধরনের সমস্যার জন্য এই চিকিৎসা খুবই কার্যকরী। আপনি দীর্ঘদিন ডক্টর দেখে যে চিকিৎসার জন্য সুস্থ হচ্ছেন না, সেই চিকিৎসার সমাধান ইনশাল্লাহ হিজামার মধ্যে মিলে যায়। পাশাপাশি হচ্ছে এই চিকিৎসার গুরুত্ব বা এই চিকিৎসা এত বেশি গুরুত্ব কেন, কেন আমরা এই চিকিৎসার এত গুরুত্ব দিব? আমরা প্রত্যেক দিন দৈনন্দিন বাহিরের যে ভাত আমরা চাউল কিনে আনতেছি, যেটা বেশিরভাগই আমাদের এটা হচ্ছে, এটার মধ্যে বেশিরভাগই এটার মধ্যে টক্সিন থাকে, এটা প্রসেসিং করা চাউল। আমরা লাল চাউল বা লাল আটা এগুলো খাচ্ছি না, সয়াবিন খাচ্ছি বেশিরভাগ, সরষের তেল অরিজিনাল খাচ্ছি না। তো এই যে আমাদের খাবার দাবারের দৈনন্দিন লাইফ স্টাইল রুটিন এবং হচ্ছে গিয়ে আপনার পাশাপাশি প্রতিদিন যে আমাদের ঘুমের অনিয়ম হচ্ছে, তারপরে হচ্ছে স্ট্রেস নিচ্ছি, বিভিন্ন প্রেশার নিচ্ছি, মানসিক শারীরিক, এগুলোর যে সমস্যাগুলো, এটার সমাধান খুব সহজেই হিজামা করার দ্বারা মিলে। যারা হাই প্রেশারের রোগী তাদের 1টা থেকে 2টা সেশনে আলহামদুলিল্লাহ খুব দ্রুত প্রেশার কমে আসে। যারা মাইগ্রেনের রোগী তাদের 3 সেশনে মাইগ্রেন পুরোপুরি সুস্থ হয়ে যাচ্ছে। এবং কিছু পাশাপাশি রুটিন গাইডলাইন ফলো করতে হয়, যেটা আমরা দিয়ে দিই, যেমন ব্যাক পেইনের রোগীদের জন্য কিছু এক্সারসাইজ, তারপরে আপনার মাইগ্রেনের রোগীদের জন্য কিছু ফুড গাইডলাইন, তারপরে আপনার অ্যালার্জেটিক রোগীদের জন্য কিছু আপনার রেস্ট্রিকশন, কিছু ফুড চেঞ্জ করে দেওয়া এবং কিছু মেডিকেশন অ্যাড করে দেওয়া। এগুলো আমরা চেম্বার থেকে থেরাপিস্ট এখানে যারা অভিজ্ঞরা আছেন তারা করে দিচ্ছেন। আমরা এখানে একসাথে 3 জন পুরুষ থেরাপিস্ট, 2 জন মহিলা থেরাপিস্ট, আলহামদুলিল্লাহ দীর্ঘ 6 বছরের কাছাকাছি গাজীপুরের প্রাণকেন্দ্রে সেবা দিয়ে আসতেছি। এখন কথা হচ্ছে হিজামাত করাইলে আসলে আমাদের উপকারিতার মধ্যে সবচেয়ে বড় উপকারিতা কোনটা? সব থেকে যদি বড় উপকারিতার কথা বলেন, একটা মানুষের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে, তার হার্ট আগে থেকে ইয়াং হয়ে যায়, তার লিভার আগে থেকে ইয়াং হয়ে যায়, তার কিডনি আগে থেকে ইয়াং হয়ে যায়, তার ব্রেইনের মধ্যে তার যে স্মৃতিশক্তির আমাদের যে অসুবিধাগুলো হয় এগুলোর মধ্যে ডেভেলপমেন্ট আসে। তো এই জন্য এতগুলা ডেভেলপমেন্ট যদি আমাদের অর্গানের মধ্যে থেকে আমাদের যে সুস্থতা আসতেছে, তাহলে খুব সহজেই ধরে নেওয়া যায় এটার মধ্যে থেকে বাকি সম্পূর্ণ শরীরের যে প্রক্রিয়া পুরাটা সিস্টেমই আমাদের ইমপ্রুভমেন্ট আসতেছে, পুরাটা সিস্টেমের মধ্যে ডেভেলপমেন্ট আসতেছে, পুরাটা সিস্টেমের মধ্যে আমাদের ইমিউনিটি সিস্টেম বৃদ্ধি হয়ে যাইতেছে, মানে ইমিউনিটি সিস্টেম বুস্ট হচ্ছে। পুরুষ অথবা মহিলা উভয়ের জন্য আলাদা আলাদা থেরাপিস্ট আছেন। মহিলাদের জন্য মহিলা থেরাপিস্ট এবং পুরুষদের জন্য রয়েছেন পুরুষ থেরাপিস্ট। আপনার অ্যাপয়েন্টমেন্ট বুকিং এর জন্য এখনই স্ক্রিনে দেওয়া নম্বরে অথবা আমাদের ফেসবুক পেজে সরাসরি যোগাযোগ করে একদিন থেকে 2 দিন আগে আপনি আপনার সিরিয়াল এখনই কনফার্ম করে নিন।